ভারত আর পাকিস্তানের মধ্যে যদি একটা সামনাসামনি ফুল পাওয়ার দিয়ে যুদ্ধ হয়, তাহলে আমাদের ভারতের কাছে 24 ঘন্টার মধ্যে পুরো পাকিস্তানকে হারার একটা মাস্টার মাইন্ড প্ল্যান রয়েছে, যেটা জানলে আপনাদের মাথা খারাপ হয়ে যাবে। এমনকি গতকাল রাতেও আমাদের ভারত থেকে মিসাইল ছাড়া হয়েছে, যার ফলে 80 জন আতঙ্কবাদীদের মরার ঘাট থেকে নামিয়ে দেওয়া হয়েছে। 7ই মার্চ 2025 ভারতের পহলগাম আতঙ্কবাদী অ্যাটাকের পাল্টা জবাবে অ্যাটাক করে দেয়, যার ফলে আমাদের 28 জন ভারতবাসীর মৃত্যুর পাল্টা জবাবে আমরা 80 জন আতঙ্কবাদীকে শেষ করে দিয়েছি। তবে এত কিছু হচ্ছে, আমরা কিন্তু আর্মি আর নেভিদের এই যুদ্ধে কোথাও দেখতে পারছি না। তার কারণ ভারত তাদের মাস্টারমাইন্ড প্ল্যানগুলি একবারেই সব কিছু দেখাতে চাচ্ছে না। ভারত অপেক্ষা করছে ভালো সুযোগের, আর সুযোগ পেলেই পাকিস্তানের খেলা শেষ। তবে দেখো পাকিস্তানের বড় বড় নেতারা কি বলছে।
ये जो 130 एटॉमिक हमारे पास वेपन है, ये हमने हिंदुस्तान के लिए रखे हैं।
और कोई आपने तमाशे करने पाकिस्तान के साथ, याद रहे कि शहीद जुल्फ़िकार अली भुट्टो ने इस मुल्क को न्यूक्लियर वेपन दिया था।
কিন্তু আমাদের ভারত খুবই বুদ্ধিমান আর আমাদের একটা রেপুটেশন আছে, যার জন্য আমরা কোনো ভুল করতে চাই না। যুদ্ধ শুরু করলে সবার প্রথমে পাকিস্তানি যুদ্ধ শুরু করুক, আমাদের ঘাড়ে দোষ আমরা কেন নিতে যাব? এবার ভারতের পাল্টা জবাবে অর্থাৎ 80 জন আতঙ্কবাদীকে মারার বিরুদ্ধে পাকিস্তান দুইটি রাস্তাতে যেতে পারে। এক, পাকিস্তান আর কোনো রকম কোনো অ্যাটাক না করে পিছিয়ে যাবে, আর এই রাস্তায় গেলে তাদের কাছে একটা রিপ্লাই ক্লিয়ার হয়ে যাবে। রিপ্লাইটা হচ্ছে, এখন ভারত খুবই শক্তিশালী, রেসপন্সিবল হয়ে আছে, তারা তাদের উপর কোনো অত্যাচার আর সহ্য করতে পারবে না। তারা যা করবে সামনাসামনি মুখের উপরেই করবে যদি ভারতের উপর অত্যাচার হয়। আর দ্বিতীয় রাস্তাটা হচ্ছে পাকিস্তান সরাসরি যুদ্ধে নেমে পড়বে, আর এটা হলে ভারতেরই ভালো, কারণ ভারত তখন তাদের ফুল পাওয়ার দিয়ে যুদ্ধে নেমে পড়বে, আর মাত্র 24 ঘন্টাও লাগবে না পাকিস্তানকে পুরো ম্যাপ থেকে সরিয়ে দিতে। এবার আমাদের ভারত এমন একটা জায়গায় আছে যেখানে পাকিস্তান যেটাই করুক না কেন তাতে লাভ ভারতেরই হবে। তবে আমাদের পাল্টা জবাবে পাকিস্তানের প্রধানমন্ত্রী এটাকে যুদ্ধের আহ্বান জানিয়েছেন, আর তারা বলছে যে আমরা খুব শীঘ্রই এর পাল্টা জবাব দিবই, আর এনার সাথেই তার সহকর্মীরাও যুদ্ধের কথাই বলছে। আর তার জন্যই পাকিস্তান থেকে কাশ্মীরের উপর অনেক বোমা বারুদও ছেড়ে দিয়েছে, যার জন্যে আমাদের ভারতের 12 জন সাধারণ মানুষের মারা গিয়েছে। এবার এটা দেখে তো মনে হচ্ছে যে পাকিস্তান যুদ্ধ করতে চাইছে, তাও আবার সামনাসামনি। ইন that case ভারতে এটাই যদি হয়, তাহলে ভারতের কাছে আছে একটা মাস্টার মাইন্ড প্ল্যান, যার ফলে যুদ্ধের মাত্র 24 ঘন্টায় পাকিস্তান শেষ হয়ে যাবে। আর তারা নিউক্লিয়ার বম তো ছাড়ুন, তারা পাল্টা জবাব দেওয়ার পরিস্থিতিই থাকতে পারবে না। তো কি এই 24 ঘন্টার প্ল্যান কীভাবে সব কিছু হবে তা নেক্সট ভিডিওতে জানাচ্ছি।